অমিয় ভট্টাচার্য।
আমরা জানি।
জানো, কি করে জানলে?
আমার বিষ্ণুবার ওয়ানে বাড়ি, ত্রিলোচন দাস ছিল না, তার বাড়ি।
যাই হোক, উনি জানেন আমি এমএলএ ছিলাম,
এখন হচ্ছে সিএডিসি চেয়ারম্যান।
এখন এই দপ্তরের আমি চেয়ারম্যান এই জেলার। আচ্ছা, সবাইকে নমস্কার, ধন্যবাদ। যে আমি হঠাৎ করে এখানে এসেছি, এসে দেখলাম যে একটা ট্রেনিং চলছে, আর সেই ট্রেনিংয়ে আপনারা সবাই আছেন। আপনাদের পেয়ে খুবই ভালো লাগলো। আমাদের এই প্রজেক্টের যিনি মূল, আমি চেয়ারম্যান হতে পারি, মূল যিনি কর্ণধার আমাদের ডাইরেক্টর সাহেব নিজেই আছেন, লাহা সাহেব আছেন। তো ভালো লাগলো আপনাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে ট্রেনিংয়ের সঙ্গে নিজেকে যুক্ত হতে পেরে ভালো লাগলো। যে আজকে ফিশারির উপরেই মুখ্যত ট্রেনিংটা চলছে। আপনারা আর আমাদের কথায় আছে যে বাঙালি মাছে ভাতে, দুধে ভাতে ছিল, এখন মাছে ভাতে। কিছু হোক না হোক মাছটা প্রায় আমাদের চাই, আমাদের ঘরে না। সেখানে আস্তে আস্তে আমরা লক্ষ্য করছি যে যে হারে মানুষ বাড়ছে আর মানুষের চাহিদা যে হারে বাড়ছে, সে মতো প্রোডাকশানটা মাছের ঠিক মতো হচ্ছে না। হচ্ছে না বলেই আমাদের বাজারে ব্যাগ নিয়ে বাজারে যেতে গেলে, ছোট বড় কোনো অনুষ্ঠান করতে গেলে বিলাসপুরের মাছের উপরে আমাদের নির্ভর করতে হয়। সে মাছ কবে করার, কখন করার, তার অবস্থান কি আমরা অনেকেই জানি না। শুধু তাকে নিয়ে এসে আমাকে কর্মবাড়িতে, বিভিন্ন কাজের বাড়িতে বা একটু বেশি প্রয়োজন হলে সেই মাছটা আমাদের ব্যবহার করতে হয়। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে না, বাইরে থেকে কোনো আমদানি নয়, মাছ চাষটা করতে হবে, বাড়িতে করতে হবে, আমাদের স্বনির্ভর হতে হবে। আমরা যেন একদিন রপ্তানি করতে পারি মাছ। ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি প্রয়োজন বাংলাতে মাছটা। কিন্তু আমরা একটাই লক্ষ্য করে দেখছি যেটা বাস্তব, সরকারি বিভাগ আর নিজ নিজে ইচ্ছা না থাকার কারণে যে সকল পুকুরগুলোতে আমরা দেশে ঘরে চাষবাস করতাম, তা অধিকাংশ পুকুরে চাষবাসটা প্রায় বন্ধ হয়ে গেছে।
আর সে পুকুরগুলোতে বর্তমান পানীয় জল বা জলের সরবরাহটা আগের তুলনায় অনেক অনেক বেশি হওয়ার কারণে, এক কথায় যখন সংকল্প যে প্রতিটি বাড়িতে পানীয় জল, সেই জলটাকে আমরা অন্যভাবে ব্যবহার করতে গিয়ে পুকুরের জলের ব্যবহারটাকেও কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার কারণে পুকুরটাই মজে গেছে, পুকুরটাই খারাপ হয়ে গেছে। পুকুরটা যদি ঠিক থাকতো কিছু না কিছু মাছ হতো, সেটা কোনো অংশে কম নয়। আপনার মনে হচ্ছে যে আমার একটা নয় দুটো পুকুর, আবার সবটা যখন হিসাব করবে হাজার হাজার পুকুর, ফলে প্রোডাকশনের জায়গাটা নষ্ট হয়ে গেছে। তাই এখন এগ্রি এরিয়া যেখানে চাষবাস হতো সেই সকল এলাকাকে ঘিরে নতুনভাবে বিজ্ঞানসম্মতভাবে বিভিন্ন রকমের মাছের চাষ হচ্ছে। সেখানে ভেনামি চাষ হচ্ছে, বাগদা হচ্ছে, যে যেমন করছে, সাদা মাছের চাষ হচ্ছে, সব রকমের চাষ হচ্ছে। তো ভালো লাগলো যে আপনাদের মানসিকতা তৈরি হয়েছে। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আপনাদের মানসিকতাকে, যে আমার ইচ্ছা পারবো কিনা, সবাই স্কুলে যায়, সবাই পড়াশোনা করতে চায়, সবাই তো আর ফার্স্ট হয় না, তারই মধ্যে একটা ক্লাস একটা সেকশন কিছু ছাত্র থেকে যায়, কিছু ছাত্র উঠে যায়। এই যে আপনার মানসিকতা হয়েছে মাছ চাষটা করার, এইটা হচ্ছে প্রথম ভালো দিক। আপনি তো ঘরেই ছিলেন, আপনার মতো করেছিলেন, আপনার বাড়ির বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু আজকের এসে সময় নষ্ট করে আপনার মনে হচ্ছে বাড়ির কাজ ফেলে দিয়ে 24 ঘন্টা যে সার্ভিসটা দিয়ে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের কাছে মাছ চাষ সংক্রান্ত যে শুনতে আসে, রকমের মাছের চাষ আছে। পরে যেটা ডোবা দেখছেন সেখানে ডোবার মধ্যে চাষটা করুন না, কালো মাছের চাষ করুন, শিঙি মাছের চাষ করুন। বাজারে সব থেকে বেশি দামের মাছ হচ্ছে ওইটাই, শিঙি মাগুর। আবার দেখবেন যে পুকুরটা একটু ফ্রেশ আছে, আমি অন্য ক্যাটাগরির চাষটা যদি নাও করি, খুব সাধারণ কথা বলছি, তাতে বাস্তবে ঘুরে বেড়াই, এর কাছে একটু শুনি, ওর কাছে একটু শুনি, নিজে একটু কাজ করতে যাই, করতে গিয়ে ছোটোখাটো অভিজ্ঞতা তৈরি হয়, তার মানে বিরাট অভিজ্ঞতা সম্পন্ন তা না। কিন্তু আমি মনে করি যে বিজ্ঞানসম্মতভাবে যদি আপনার 10 ডিসমিল বা 20 ডিসমিলের ছোট একটা পুকুরও যদি থেকে থাকে, সেখানে যদি আপনি চাষ করে থাকেন, তাহলে আপনার বাড়ির যতটুকু প্রয়োজন, প্রয়োজনটা মিটে বেশি হবে। আপনি নিশ্চিত থাকতে পারেন, আমরা নিশ্চিত থাকতে পারি। গভর্নমেন্ট যে পলিসি নিয়েছে, মুখ্যমন্ত্রী যে পলিসি নিয়েছে, সেই পলিসিতে আগামী দিনে উইদিন 3 ইয়ার্স আর 5 ইয়ার্স এত দূর যেতে লাগবে না, তারও আগে ডিমটা আমাদের আমদানি করতে হয়, মুরগিটা আমাদের আমদানি করতে হয়, যে হারে আমাদের SHG গ্রুপের মাধ্যমে মুরগি পালনের ব্যবস্থা করা হচ্ছে, যে হারে গভর্নমেন্ট আপনাদের মুরগির বাচ্চা দিচ্ছে বা হাঁস দিচ্ছে বা বিভিন্ন রকমের জিনিস দিচ্ছে, আমরা 3 ইয়ার্স পরে একটা ভালো জায়গাতে পৌঁছতে পারবো আমাদের বিশ্বাস। তাহলে যদি আমি সবজি থাকলো, মাছ থাকলো, আমার বাড়ির যে অতিরিক্ত সময়টা ওই টিভি করে সিরিয়াল না দেখে, মোবাইল করে অন্য কিছু না দেখে, সেই সময়টাকে যদি আমি কাজে লাগাতে পারি, সেটা মাছ চাষ করুন আর যাই করুন, সেইটাই স্বনির্ভরতা সঠিক দিক। 49% মহিলা হয়ে গেছে, 49% মহিলা। 49% মধ্যে কি যে 100 জন মানুষের মধ্যে 48 পয়েন্ট সামথিং, 48.5% মহিলা হয়েছে, 51% মতো পুরুষ আছে। সমান সমান জায়গায় চলে এসেছে। রোজগার একটা পুরুষকেও যেমন করতে হবে, একটা মহিলাকে করতে হবে, আর দুজন না করতে পারলে একটা সংসারকে সঠিক জায়গায় দাঁড় করানো যাবে না। একজন রোজগার করবে আর সবাই মিলে পড়াশোনা থেকে আরম্ভ করে সবাই মিলে ব্যবহার করতে হয় না। তাই আজকের আপনার যে আইটেম, সে আইটেমের মধ্যে আজকে ফিশারির ডিসকাশন হচ্ছে, ওই মাছ চাষের ব্যাপারে কী কী দিক আছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আমার মনে হয় আপনারা সবাই যদি মনোযোগ দিয়ে শুনে আপনারা নিজেরা নিজের মতো করেন, তাহলে নিশ্চিতভাবে এই চাষটা আপনারা সবাই মিলে করতে হয়। বিরাট কিছু নয়, এর জন্য অনেক বেশি পরিশ্রমও লাগে না। এই চাষই একটি মাত্র চাষ, যে চাষ শুধু কেয়ার রাখতে হয়, কেয়ার রাখতে হয়, খেয়াল রাখতে হয়, যেখানে পরিশ্রম বেশি লাগে না। খুব কম পরিশ্রমের মধ্যে সব থেকে বেশি অর্থ উপার্জনের অতি প্রয়োজনীয় সামগ্রীগুলোর মধ্যে মাছ একটি। তো আমার বিশ্বাস ভরসা আছে আপনাদের প্রতি যে আপনারা যতটুকু জানবেন শুনবেন, আগামী দিনে নিশ্চিতভাবে সে মতোই মাছ চাষের সঙ্গে নিজেরা যুক্ত হবেন। আপনারা যারা আছে বাড়িতে যে আজকে পুরুষ মানুষরা নেই, তাদেরকে এনকারেজ করবেন, তাদেরকে আপনারা উৎসাহিত করবেন, অনুপ্রেরণা যোগাবেন। দেখবেন যে তুমি তোমারটা করো, আমাকে আমারটা করতে দাও, পারলে তুমি আমাকে সাহায্য করো, আমি এইটা করবো। দেখা যায় পুরুষটি যে রোজগার করে আনছে, ঘরে মেয়েটি তার থেকেও বেশি রোজগার করে ফেলেছে, যে সঠিকভাবে করা যায়। সবাইকে ধন্যবাদ। আমি আমার কথা শেষ করবো। নমস্কার।